هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহর কাছে দোয়া করতে হবে সব সময়, হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ, আমার সন্তানগুলা নামাজ পড়ে না, মসজিদে আজান হলে বিছনা থেকে ওঠে না, ও আল্লাহ আমার সন্তানগুলাকে তুমি হেদায়াত দিয়ে দাও। এইরকম দোয়া দরকার আছে না নাই? আর সন্তানের জন্য, একজন সন্তানের জন্য বাবা মার দোয়া যতটুকু কবুল হবে, বাবা মা ছাড়া একজন সন্তানের জন্য অন্য ব্যক্তির দোয়া এত বেশি কবুল হয় না। অনেক সময় বাবা মা রাগের কারণে সন্তানকে অভিশাপ দেয়, দেয় না? কথা বলেন, দেয় কি না? এই যে রাগের কারণে বাবা মা সন্তানকে অভিশাপ দেয়, আল্লাহ তাআলা কিন্তু ওইটাও কবুল করে নেয়। এই জন্য বাবা মা যারা আছেন, যখন রাগ বেড়ে যায়, ক্রোধ বেড়ে যায়, সন্তানকে অভিশাপ দেওয়া যাবে না, কারণ বাবা মার অভিশাপ সন্তানের জন্য ধ্বংসের কারণ। আমি বুঝাইতে চেয়েছিলাম হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেয়। সুবহানাল্লাহ পড়েন, বলেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেয়। আল্লাহর নবী দোয়া করছে, কয় আল্লাহ, মক্কার মধ্যে দুইজন লোক শক্তিশালী, ক্ষমতার দিক দিয়ে শক্তিশালী, ধন দৌলতের দিক দিয়ে শক্তিশালী, এই দুইজনে থেকে একজনকে ইসলামের পক্ষে কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। দোয়া কবুল হয়েছে না? ওমরের মতো লোক যেই মাত্র মক্কার মধ্যে প্রচার হলো নবী মুহাম্মদ পালিয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন, ঘোষণা করা হলো যেই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবিত অথবা মৃত অথবা তার দেহ থেকে কল্লাটা এনে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ কর। এই ঘোষণা কি হয় নাই? ওমর নিজেই তরবারি নিয়ে এই পুরস্কার পাওয়ার লোভে নবীকে হত্যা করতে গিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন, জোরে পড়েন নাউজুবিল্লাহ। নবীজির সাথী ছিল কে বলেন না? আবু বকর। নবীজির সাথী ছিল কে?
হিজরতে নবীজির সাথী কে ছিল এটা আপনারা জানেন না? কে ছিল? ইসলামের সাধারণ জ্ঞানগুলো আপনারা জানেন, না জানলে জেনে নেবেন। এই আবু বকর হিজরতের রাতে নবীজির সঙ্গে যে হিজরত করেছেন, এই হিজরতের রাতে এক কদমে যে পরিমাণ নেক আমল হয়েছে, রব্বুল আলামিন বলেছেন তামাম পৃথিবীর মানুষের সব মানুষের নেক আমলগুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকরের ওই রাতের এক কদম যেই হিজরতের রাতে দিয়েছে, ওই এক কদমের নেক পাল্লার ওজন ভারী হয়ে যাবে। কেন জানেন? গভীর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, এসে বলতে লাগলেন, ও আল্লাহর বন্ধু, ঘুম থেকে ওঠেন, এই মক্কায় থাকার জন্য আপনার জন্য আর নিরাপদ নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই মুহূর্তেই মক্কা ছেড়ে চলে যাওয়ার জন্য। তবে আপনার ঘরের চতুর্পাশে তরবারি নিয়ে কাফেরেরা দাঁড়িয়ে আছে, আপনি ঘর থেকে বের হলেই ওই তরবারির আগা দিয়ে আপনাকে তারা জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠ বালি নিলেন, বালি নিয়ে দোয়া পরে ওই বালিগুলা কাফেরদের চোখে নিক্ষেপ করলেন। সমস্ত কাফেরেরা চোখ ডলা আরম্ভ করে দিলেন। আল্লাহর নবী ঘর থেকে বেরিয়ে গেলেন। আল্লাহু আকবার। গভীর রাতে আবু বকরের বাড়িতে আসলেন। আবু বকরকে ডাক দিলেন, ও আবু বকর। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে গেল। সুবহানাল্লাহ। কয়টা ডাক দিছে? আল্লাহর নবী বললেন, ও আবু বকর, এই গভীর রাতে একটা ডাক দিলাম, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলাম, এটা কিভাবে সম্ভব? তুমি কি ঘুমাও নাই? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন এই মক্কা ছেড়ে চলে যেতে হবে, মক্কার মানুষ আপনাকে মক্কায় থাকতে দিবে না, ওই দিন আপনি বলেছেন আপনার হিজরতের সময় আপনি আমাকে সাথী হিসাবে নিবেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, ওই দিন থেকে এক রাত্রেও বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাই নাই। দরজার পাশে হেলান দিয়ে ঘুমিয়েছিলাম, আর এটাই আমার চিন্তার মধ্যে ছিল, আল্লাহর নবী যদি গভীর রাতে আসে, এসে যদি আমাকে ডাকাডাকি করে, আর আমি আবু বকর যদি ঘুমের মধ্যে থাকি, এটা তো নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। এই চিন্তা করে ইয়া রাসূলুল্লাহ আজ পর্যন্ত একদিনের জন্য বিছানায় শুই নাই। সুবহান। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে রওনা দিলেন। রাতের অন্ধকার কেটে যখন দিনের আলো হয়ে গেল, আবু বকরকে বললেন, রে আবু বকর, এই দিনের আলো আমাদের জন্য নিরাপদ নয়, যে কোনো একটা গুহার মধ্যে আশ্রয় নাও। পাহাড়ের একটা গুহার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকারপূর্ণ গুহা দেখা যায়, এই গুহার মধ্যে আমি আগে ঢুকবো, এরপরে আপনি ঢুকবেন। বলল, কেন? বলল, গুহার মধ্যে যদি কোনো হিংস্র প্রাণী থাকে, ওই হিংস্র প্রাণী আমি আবু বকরের জীবনটা নিয়ে নিবে, বিনিময়ে আপনি রসুল দুনিয়ায় বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ। কতটুকু ভালোবাসতেন নবীকে। আবু বকর গর্তের মধ্যে ঢুকার পরে দেখলেন গর্তের মধ্যে অনেকগুলা ছোট ছোট গর্ত দেখা যায়। সব গর্তগুলো আবু বকর বন্ধ করলেন। একটা গর্ত বন্ধ করতে না পেরে নিজের পা দিয়া গর্তটা চেপে ধরলেন। ওই গর্ত থেকে সাপ বেরিয়ে আবু বকরের পায়ের মধ্যে আঘাত করেছে। আল্লাহর নবী ঘুম থেকে জেগে আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, তোমার চোখ বেয়ে পানি পড়তেছে, চেহারা কালো বর্ণ হয়ে গেছে, কেন বলো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের মধ্যে একটা হিংস্র সাপ আমার পায়ের মধ্যে আঘাত করেছে। আল্লাহর নবী বললেন, এরে আবু বকর, তুমি আমাকে কেন ঘুম থেকে জাগালে না? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ঘুম থেকে কেমন করে জাগাবো? আল্লাহর নবী এত কষ্ট করে বিশ্রাম নিচ্ছেন, আমি আবু বকরের যদি জীবনটাও চলে যায়, আল্লাহর নবী বিশ্রাম নিচ্ছেন, তাকে তো ডিস্টার্ব করতে পারি না।
আল্লাহর নবী নিজের থুতু মুবারক নিয়ে আবু বকরের কেটে যাওয়া যেই পায়ের অংশ তার মধ্যে লাগিয়ে দিলেন। আবু বকর বলেন, যেই মাত্র নবীজি তার থুতু মুবারক ওই সাপে যেই জায়গায় কাটলো ওই জায়গায় লাগিয়ে দিল, সঙ্গে সঙ্গে আমার যাবতীয় ব্যথা যন্ত্রণাগুলা দূর হয়ে যায়। এদিকে।